আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে body love beauty cream. এই ক্রিমটি আপনাদের সামনে আজকে নিয়ে হাজির হইলাম। আজকে বলবো এই ক্রিমটির সম্বন্ধে কিছু উপযোগী কথা, যেটা আপনাদের ধারণার বাইরে ছিল সেগুলো বলবো। এই গরমে আপনার ব্যবহার করবেন কি ক্রিম সেটা নিয়ে আপনার চিন্তিত, আমরা অবশ্যই জানি, চিন্তার কোনো কারণ নাই। আমি আজকে বলবো Dove nourishing body care fresh hand and handling body beauty cream, একটি বহুমুখী পুষ্টিকর ক্রিম যা নরম মসৃণ ত্বকের জন্য দীর্ঘস্থায়ী আর্দ্রতা। আপনারা জানেন যে এই ক্রিমটি গরমের জন্য খুবই উপযোগী একটি ক্রিম প্রদান করে। এই সমৃদ্ধ হাইড্রেটিং ক্রিম মুখ ও হাত এবং শরীরে ব্যবহার করতে পারবেন। শরীর ও মুখের ব্যবহারযোগী এই ক্রিমটি আপনার ত্বককে দেখাবে মসৃণ এবং অন্যরকম এক আর্দ্রতায় অনুভব করবেন আপনি এই ক্রিমটি ব্যবহারে। দৈনিক ব্যবহারের জন্য এই ক্রিমটি আপনাকে ব্যবহার করতে হবে। আপনারা যদি এই ক্রিমটি ব্যবহার করেছেন এবং করেন নাই, তারা এই ক্রিমটি এই গরমে যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য একটি পারফেক্ট ক্রিম এই Dove body love beauty cream. এই ক্রিমটি আপনার ত্বকের জন্য খুবই দরকারি এবং উপযোগী। এটার জন্য আপনার যাদের তৈলাক্ত ত্বক এই গরমে যারা ক্রিম ব্যবহার করেন তাদের জন্য এই ক্রিমটি, যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই এটার প্রেমে পড়ে গেছেন। এটি খুবই একটি for soft and handling cream. এই ক্রিমটি আপনার ত্বকের জন্য খুবই একটি পারফেক্ট ক্রিম। এই গরমে আপনার সব বাসার সবাই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং আপনার হাতে এবং ত্বকেও সব জায়গায় এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি আপনি দেখতে বুঝতে পারছেন খুবই একটি অন্যরকমের ডেকোরেশন এবং বডির ক্রিমটির যা ডেকোরেশন দেখতেছেন অনেক সুন্দর। আপনি ব্যবহার করলে ক্রিমটির ভিতরে যে সুন্দর একটা ক্রিম দেওয়া আছে ওটার যে সুগন্ধির একটি খুবই মনোমুগ্ধকর। এই ক্রিমটি আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম যে আপনারা আসলে ক্রিমটির সম্বন্ধে যাদের ধারণা কম তারা অবশ্য দেখে বুঝতে পারবেন যে 24 ঘন্টা আপনাকে রাখবে সতেজ এবং মসৃণ, আপনার ত্বক রাখবে একদম কোমল এবং অন্যরকম এক ফর্মুলায় পৌঁছে দিবে আপনার ত্বককে। আপনার ত্বকের যে বিউটি শেপটা আছে সেই শেপটাকে আরও এক উজ্জ্বলতা দিবে এই for soft anti handling hand cream. স্কিনের জন্য খুবই একটি পারফেক্ট ক্রিম এই বডি বিউটি ক্রিমটি। ডোভের একটি অন্যরকম এক ক্রিম যা আপনারা কখনই বুঝতে পারেন না যে এত সুন্দর বা এত ক্রিমটি এত পারফেক্ট কাজ করে ত্বকের জন্য। আমাকে একই পরিবারের সবাই বলেছেন যে আমরা সবাই বাসায় এই ক্রিমটি ব্যবহার করি। সেজন্য আমি ভাবলাম যে অবশ্যই ওই পরিবারের জন্য খুবই একটি পারফেক্ট ক্রিম, সেজন্য তারা এটা সাজেস্ট করেছে। তাই আপনাদের কাছে আমি ক্রিমটা নিয়ে আসলাম। যারা এই গরমে যাদের তৈলাক্ত ত্বক তাদের দিয়ে চিন্তিত, সেজন্য আমি নো চিন্তা, এই জন্য আমি এই ক্রিমটা আপনার কাছে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন, করার পরে বুঝতে পারবেন যে আসলে কতটা সাজেস্টপূর্ণ এই ক্রিমটা। ডোভের বিভিন্ন রকম ক্রিম হয়ে থাকে, তো এই গরমের জন্য এবং গ্রীষ্মে এই ত্বকের জন্য এই পারফেক্ট ক্রিমটি আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম। আশা করি সবাই আপনারা এই ক্রিমটি ব্যবহার করলে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, বিভিন্ন রকম ক্রিম আমাদের কাছে আছে। আপনারা আমার ভিডিওতে যারা সাবস্ক্রাইব করেছেন এবং সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখবেন যে ভালো ভালো ভিডিও ক্লিপ দেওয়া আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কোনো ধারণা থেকে অনেকটা আপনি সফলতা পাবেন এই চ্যানেলে। আশা করি আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন এবং ভিডিওটি দেখছেন। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং